দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেবো মা যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে না দে আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চিনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান করে আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাইখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাইখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলব ইদাস সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে তসারাত তারকারাজি খসে খসে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো আলু কালা এহিনীল মনফুস অবুসাতিল জীব আলু বাসা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে সাগর নদীর পানিগুলো টকবক করে উথরাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার আল্লাহ তালা এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ঈদা দুঃকাতিন অর্ধ দাক্কাং দাক্কা সাবধান মান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অতু মালা আল মা জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো। যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তসত করে চূর্ণ বিচূর্ণ যাবে কাল্লা ইদা দুথিল অর্ধ দাক্কা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আর অব্য আল্লাহ তাআলা মহান আল্লাহ পাক তিনি তার शान অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন ওয়াল মালাকু সাফফান সাফফা কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসরের মাঠ এবার কি হবে আল্লাহ বলেন এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো জাহান জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে আমাকে এই প্রথম হাসরবাসী কথা তাফসিরে আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচা নবী সাল আলী ও বলেন আল্লাহ তালা আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম সালামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাই বলবেন ইয়া রব্বি নাফসি নাফসি এই মৌলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও ইয়াকুব আলি সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাহিসাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন

রসুল্লা সাল্লীঘসাল্লামের একজন সাহাবি ইরবাজ ওনার নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসুলুল্লাহ সাল্লাই সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন ওয়াজ আনা রসুল্লাহ সাল্লী সাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল্লা সাল্লাহ সাল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমার একটু জজুর এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোন ওয়াজ যাবেন না আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আব্দুল্লাহ দেবদার মানে আমার তো এখন এটা ওয়াজ এটা প্রোগ্রাম কি তা প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ওয়াজ ওয়াজের ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ ওয়াজ এটাই তার মানে প্রোগ্রাম তো যে কোনো অনুষ্ঠানকে বলে খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল উল্লাহ সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করলেন আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল এটা হাদিসের শব্দ ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন এই যে কোরআন শরীফ আছে আল্লাহ বলেন আমি ওয়াজ করতেছি তোমাদেরকে যেন তোমরা আমি আল্লাহর ওয়াজ থেকে উপদেশ গ্রহণ করতে পারো ইয়াইযুকুম যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন ইন্নাল্লাহা ইয়া বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'ইদিল কুরবা ওয়ানহা আനിൽ ফাহশাআ ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম আল্লা কুমত এই জন্য ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ এটা রসুল্লাহ সাল্লা সাল্লামের শব্দ তাহলে এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন না যাই হোক তো বলতেছিলাম আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে তো এতে আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লাহামের সাহাবি বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা যারা ফত মিনহাল অয়ুন ওয়াজিলাত মিনহাল তুলু নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই যে আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো ঈশ্বরাসুরি হাদিস তাহলে ওয়াজের মাকসাদ বুঝলেন কি না যে কি হওয়া উচিত ছিল চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে কোরআন শরীফে আছে সরাসরি কোরআন শরীফ ঈদ আস সামিআউমা উম জিলা ইলা রসুল তারা আ ইউন আহুম তাফিউদু মিনার দাম মিম্মা আরাফু মিনাল হা আল্লাহ বলেন রসুল আপনার সাহাবিদের হালাত দেখেন আমি আল্লাহর কোরআন যখন আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবীদের সামনে এই কোরান তেলাওয়াত করেন তারা আউন ওই দেখেন ভাই ওই দেখেন দেখছেন কি পরিমাণ অপদার্থ এটা এরম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া দেখে টোয়ালা তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছাড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির জিন্দিগির আমার মেহনত প্রতিটা নৌ বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়োগ করছি যে একদিন দিন পারি একদিন দিন বলুন যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে কোনো দিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেবো না আমি ইনশাল লক্ষ লক্ষ মুসলমানের নজ কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা যে কোনো অভিভাবক নাই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেছো নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবকহীন কারো তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা আমি বললাম বেটা যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারা আগলাইয়া রাখে না কেউ যারে শুধরাইয়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হল সে যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা ওড়ে না ডেকে না সাথে উড়ানোরও কি নাই এটা কোনো জীবন হলো না এটা জানোয়ারের জীবন না সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছি দেখতেছে স্বাভাবিকভাবে জি বলো ভাই রসিকতা করো না তামাশা করো না বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাইয়া এই জন্য আমি বললাম ভাই রাগ হইন আল্লাহ তোমারও বরকত দান করেন কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি আমি কি করছি আসলে আমার কি করা উচিত ছিল তাইলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহর কথা শুনলে সাহাবিদের চোখ দিয়ে তারা দাম আপনি দেখবেন আপনার সবগুলো সাহাবির চোখ থেকে অঝরে পানি ঝুঁকছে কাঁদতেছে আল্লাহর কোরআন শুনলে সাহাবিরা কাঁদতে কোরআন শরীফে একটা সুরা আছে উনত্রিশ পাড়া সুরায় দাহ কোরআন শরীফের পঁচাত্তর নাম্বার সুরা ছিয়াত্তর নাম্বার সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হইছে নবীজি উপস্থিত সাহাবি যারা ছিল সামনে তখন জিব্রাইল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সাহাবিদের সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় দাহার তে এই সুরার এই জান্নাতের বর্ণনা সুইরা এখানে বসা একজন সাহাবি কালো রজুলুন আসওয়াদ আছে। উনি ছিলেন একদম কালো রঙ্গের সাহাবি সহজ সরল সাহাবি এইখানে বৈশেই একটা চিৎকার দিছে জান্নাতের আকাঙ্ক্ষায় ওইখানে ইন্তেকাল করছে আল্লা নবী সাল্লাম বলছেন লাকাদ আখরাজা নফসা সাহিবিকুম কুম আর শৌক ইলাল জান্না তোমাদের সাথী জান্নাতের শখ আগ্রহে জীবন দিয়ে দিল দেখো জান দিয়ে দিল জান যায় কদমু কে নিচে দিল কি হাসরত ইহি দিল কি আর আল্লাহর প্রিয় বান্দারা এটা বলে যে হে বড় মাওলা আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম এটাই ছিল দিলের তামান্না এটাই ছিল দিলের আফসুস আহাজার সাহাবায় কারাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন অসংখ্য সাহাবিদের জীবনীতে আছে যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শরীর নিয়ে শেষ মুহূর্তে সাহাবিরা একটা কথাই শুধু বলতেন ফুস্তু আর কাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল ফুস্তু অর্থ হইল আমি সফল হয়ে গেলাম সফল হয়ে গেল তার মানে শহীদ ব্যর্থ হয় নাই শহীদ কি হয়েছে সফল হয়েছে শহীদ জীবন পেয়েছে নতুন করে জীবন পেয়েছে এই জন্য আমার ভাই আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত এমনই হওয়ার কথা হাদিসের মধ্যে আছে হজরত আবদুল্লাব সৌদ আল্লাহ তালা আনহু তিনি বলছেন যে একদিন নবীজি আমাকে বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করে শুনাইতে নবীজিকে শুনাইতে হজরত আবদুল্লেবন মাসউদ রাদি আল্লাহ রানহ বলেন আমি সুরা নিসা এই সুরার প্রথম চল্লিশটি আয়াত এক টানা নবীজিকে মাথা নোয়ায়া আদবের সাথে নবীজিকে শুনাইতেছিলাম চল্লিশটা আয়াত পর্যন্ত যখন তেলাওয়াত করলাম হজরত আবদুল্লেবন মাসউদ বলেন নবী সাল্লাহ আলাই সাল্লাম তখন বলেন হাসবুকাল আল আন এখন থামো তো চল্লিশ আয়াত পরে যখন আমি থামলাম হযরত হজরত আবদুল্লাহ মসউদ বলেন ফল তাফাতুই লাইহি আমি নবীজির দিকে চোখ তুলে তাকালাম ফাইদা আইনা হুতাদ রিফান তিনি বলেন আল্লাহর কসম আমি দেখতে পাইলাম আল্লাহর নবী সাল্লাহ সাল্লামের দুই চোখ দিয়ে অজরে পানি ঝরছে তিনি বহুতক্ষণ ধরে কাঁদতেছেন কাঁদতেছেন তাইলে এই ছিল রসুল্লাহ সাল্লামের হালাত এই ছিল সাহাবাই কারামের হালাত আল্লাহর কথা শুনলে নবী নিজেও কাঁদতেন সাহাবাই কারামও কি করতেন কাঁদতেন প্রিয় ভাই আমার বন্ধু আমার আমরা মুসলমান আমি এই কথাটাই শুরু করছিলাম গাফেল বঞ্চিত হয় খামখেয়ালি মানুষ খামখেয়ালি আর কেন নামাজ পড়ো ফরিনা আর মসজিদে যাইতা না বা লাগতেছে না কেরুম লেখতেছে কি জানি কেরুম জানি লেখতে কেরুম লেখ দেুম কেরুম পাগল কোথাকার বেটা কেরুম লেখতেছে এটাও কই না তুই তুই তো একটা অপদার্থ মানুষ বেটা এটা কোনো কথা হইল এই জন্য বললাম মানে আসল কথা হইল গাফেল খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান নামে যাবে আল্লাহর কসম ভাইয়া শোনো যত লোককে আল্লাহ জাহান্নামে ফেলবে আল্লাহ কোরআন স্পষ্ট বলছে সবগুলোর পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন এগুলা গাফিল কোরআন শরীফের আয়াত উলাইকা হুমুল গাফ এবং আলী زرنا لجহন্নما كثيرا من الجن والانس আমি অসংখ্য অগত জিন আর মানুষ দিয়ে জাহান্নামকে পূর্ণ করব আল্লাহ বলছেন এই সবগুলো নাফরমানের পরিচয় একাহুমল গাফ এরা গাফেল। এরা গাফেল ছিল। খামকেল কস। খামখ আমি নয়তো হায়াত দিয়েছি। আওয়ালাম নহামমের কুম। মা এটা দাকারো ফিহিমাতা দাকারা। আল্লাহ তাআলা জাহান বলবে এই জাহান নামি বান্দা। মনেতো কর। যে টুকু হায়াত দিলে আমার কি করতে পারতা এটুকু হায়াত এটুকু সময় আমি তো তোমাকে দিয়েছি বা। তুমি বলো কোন সময়টা কোন সুযোগটা আমি দেই নাই বান্দা বলো বলো বান্দা একটা বাজে জোহরে রাজান হইছে পৌনে চারটা বাজে আসরে রাজান হইছে পৌনে তিন ঘন্টা তো বারো রাকাত বা দশ রাকাত জোহরের নামাজ পড়তে কি পৌনে তিন ঘন্টা লাগে বলেন বলেন তাইলে তাইলে যুবক কেন নামাজ পড়লাম তুমি কি হায়াত পাও নাই তুমি কি সুযোগ পাও নাই চার রাকাত ফজরের নামাজ পড়তে কি এক ঘন্টা সময় লাগে তো আল্লাহ তালা কি সময় দেয় নাই আল্লাহ কি হায়াত দিল না কেন না ফরমানি করল বন্ধু আমার আল্লাহ বলবেন এই কথা বলো মান্দা আমি কি তোমাকে হায়াত দেইনি আমি কি তোমাকে সময় দেই নাই কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন এটা কোরআন শরীফ আছে আল্লাহ বলছেন আমি চিৎকার করবে আর বলবে আল্লাহ একটু সময় দেন একটু বিরতি দেন একটা মিনিট কদ্দুর আমার জিরাইতে দেন আমি পারতেছি না মালিক আগুনে এই মালিক আমার শরীরটা জৈলা হয়ে গেছে আমি আর পারছি না মাও আমার একটু বিরতি দেন দশটা মিনিট কদ্দুর বিরতি দেন এই আগুন আমি সইতে পারছি না আল্লাহ তালা বলবেন না না ফরমান এক সেকেন্ডের বিরতি মিলবে না